হুম, এটা কত? পঞ্চাশ না? এটা পঁচিশশো পঞ্চাশ।
Hello, Assalamu alaikum. This is Roza Khan. Welcome back to my yet another live session with Sanvees by Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। অ্যাজ I promise, ঠিক সাড়ে বারোটার সময় কিন্তু চলে এসেছি, না ছয় মিনিট বেশি লেগেছে, বাট it's okay.
এটা দেবেন?
আজকে যে ডিলটা দিব এই ছয় মিনিটটা তোমাদের একদমই আর চোখে পড়বে না।
এটা শুরু করবে, বড়গুলো দেখাবে, বড়গুলো দেখাবে, এগুলো দেখাবে, নিচে নামাই দিবে।
লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে ফেলো এবং আমাকে জানাও আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে?
বড়টা পরে দেখাবে, শেষে দেখাবে, ঠিক আছে? বড়টা শেষে দেখাবে। দিবেন না, এটা দেখাবে যেগুলো আজকে দেখাবে।
সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা আমি জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে দিই আমার প্রোফাইলে, আমার পেজে এন্ড আমার ফেভারিট দুইটা গ্রুপে। জাস্ট তোমরা আমার লাইভটা একটু শেয়ার করে দাও আর আমাকে জানাও সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা। আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। কি কেমন আছেন? জামিলা ইসলাম আপু কেমন আছেন? আচ্ছা, কেমন আছেন সবাই? অনেক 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 ভালোবাসা। Thank you so much Dipanath আপু, thank you very much. আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ। আচ্ছা, লাইভটা কিন্তু সবার বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? আচ্ছা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এত সুন্দর একটা শাড়ি পরে আসছি আমি আজকে, এত সুন্দর একটা শাড়ি পরে আসছি, আর আমাকে দেখতে আজকে সিরিয়াসলি অনেক ভালো লাগতেছে। আমার নিজের কাছে, আমি যখন রেডি হচ্ছিলাম তখন আমার নিজের কাছে ভালো লাগছিল, because সবাই আমাকে সবসময় বলে আপু চুল ছেড়ে আসো। এই যে দেখো আমি আজকে চুল ছেড়ে আসছি। আচ্ছা, চমৎকার, thank you so much. আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, সব ঠিক আছে, thank you very much. আসসালামু আলাইকুম রোজা আপু, এই তো লালপরি চলে এসেছে। এই যে দেখো, আপনারা সবাই আমাকে চেয়েছেন আর আমি কিন্তু চলে এসেছি, ঠিক আছে? আপনারা সবাই আমাকে চেয়েছেন আর আমি কিন্তু রাতের লাইভে চলে আসলাম, ঠিক আছে? একদম রাতের লাইভে চলে আসলাম সানভিস বাই তনি থেকে। আর আমাদের আজকের রাতের লাইভটা অ্যাজ ইউজুয়াল শাড়ির লাইভ। আমার লাস্ট লাইভটা দিনের কিন্তু সবসময় থাকে শাড়ির লাইভ, ঠিক আছে? আজকেও কিন্তু তার ব্যতিক্রম না। সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি। এটার যে ব্লাউজ পিসটা আছে, এটা তো জাস্ট রানিং ব্লাউজ পিসটা আছে শাড়ির সাথেই, সো ওইভাবে আমি টাক করে ফেলেছি। হাতে চুড়ি পরনি কেন? হ্যাঁ, আমি হাতে চুড়ি পরি না ভাই, ভুলে গেছি। আমি রেডি দিবেন? হাতে আমি চুড়ি পরতে, এই যে এখন আমি চুড়ি পরতেছি, দাঁড়াও, এক্ষুনি আমি চুড়ি পরতেছি। মাশাআল্লাহ, thank you so much, thank you, thank you very much. আচ্ছা, লাইভটা শেয়ার করে ফেলবেন। এক্ষুনি হাতে চুড়ি পরতেছি, এক্ষুনি হাতে চুড়ি পরতেছি, ঠিক আছে? এত সুন্দর একটা শাড়ি পরে আসছি আর এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আপনাদের, জাস্ট মাথাটা মানে কি বলবো, পাগল হয়ে যাবে, ঠিক আছে? মাথাটা পাগল হয়ে যাবে। আসুন সবাই মিলেমিশে এগিয়ে যাই। একদম অবশ্যই অবশ্যই, জাস্ট ব্যাকল্যাশ করার কোনো মানে নেই, কেউকে ব্যাকল্যাশ করবেন না দয়া করে। জাস্ট লাইভটা দেখবেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, because আমাদের রাতের লাইভটা সব থেকে বেশি পছন্দ করে ফরেনার ভাইয়ারা বা প্রবাসী ভাইয়ারা, যারা হচ্ছে বিদেশে থাকেন এবং তাদের একদম লাভিং ওয়াইফের জন্য কেনাকাটা করেন। I just love that kind of person, ঠিক আছে? আচ্ছা, এইটা একটু দেখে নেবেন। Wow, thank you very much. শাড়িটা দেখবেন, একটা পিওর জর্জেট শাড়ির মধ্যে আছে, কাতানের পার করা। It's so beautiful. একদম শাড়িটা কিন্তু জর্জেটের, ঠিক আছে? শাড়িটা কিন্তু জর্জেটের, তার মধ্যে একদম কাতানের পার করা, সম্পূর্ণ শাড়িটার মধ্যে প্রিন্ট রয়েছে। Those are print. হঠাৎ করে দেখলে কিন্তু বোঝাই যায় না শাড়িটা জর্জেটের, দেখলে মনে হয় শাড়িটা হতে পারে জামদানি, ঠিক আছে? এত সুন্দর একটা শাড়ি, beautiful, thank you so much. আচ্ছা আপু, তুমি আপু তনি আপু আসবে কবে? তনি আপু আসতে আসতে আরো দুই দিন আপু, তনি আপু আসতে আসতে আরো দুই দিন, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা করব সেটা হচ্ছে শাড়িটা একটু দেখাই দিই। ভাই কুচিতে একটু ধরে দিবেন, কেমনে ধরবো আমি একা একা তো পারি না। আমি আস্তে আস্তে অনেক কিছু শিখতেছি, ঠিক আছে? আস্তে আস্তে অনেক কিছু শিখতেছি, শিখতে শিখতে হয়ে যাবে ইনশাল্লাহ। I hope শিখতে শিখতে হয়ে যাবে। আর এই শাড়িটা একটু দেখাই দিই। শাড়ির কুচিটা দেখো কি সুন্দর, আর শাড়ির ব্লাউজটা কি সুন্দর। ও মাই গড, উল্টা উল্টা হয়ে গেছে, ওই সাইডটা দেন। হ্যাঁ, শাড়ির আঁচলটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে ভাই এমন না, এইটা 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 তা না হলে উল্টা হয়ে যায়। ওইটা শাড়ির আঁচলটা কি সুন্দর, কুচিটা কি সুন্দর। Love from Kolkata, thank you very much, very much. পাঁচশো ষাট জন মানুষ কিন্তু আমাকে দেখছে, thank you very much for watching. সবাই দেখবেন, লাইভটা শেয়ার করে ফেলবেন। আর দেখেন শাড়িটার কালারটা কি সুন্দর, পাড়টা কি সুন্দর, একদম জর্জেটের মধ্যে শাড়িটা থাকছে। অপূর্ব সুন্দর শাড়িটা, ঠিক আছে? অপূর্ব সুন্দর শাড়িটা, শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সুন্দর একটা পাড় আছে, সুন্দর ড্রেসটা, শাড়িটা খুবই নাইস। এন্ড এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস, ঠিক আছে? এটার প্রাইস কত?
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি টাকা মাত্র। ও মাই গড, এটার প্রাইস মাত্র চোদ্দশো আশি টাকা, ঠিক আছে? চোদ্দ।
নিজের সাথে অনেক ফাইট করে এগুলো নিয়ে আসছি।
আচ্ছা, শুভ ভাই আর ফাইট দেখাই আমি আপনাদেরকে, দাঁড়ান।
আমি জানি না আসলে।
হ্যাঁ, মানে সে নিজের সাথে যুদ্ধ করছে, এফোর্ট দিছে অনেক, আমি দেখাচ্ছি।
না, সুন্দর হয়েছে ভাই, সুন্দর হয়েছে।
হ্যাঁ, শুভ ভাই একদম হিট, একদম হিট শুভ ভাই, ঠিক আছে?
রেট রেট সেম
প্রথমে এটা পরবো আমরা, এটা শুভ ভাই চুজ করে নিয়ে আসছে, এটা পরবো।
আপনি এক হাতে পরবেন না, তাই আমি জন্য আমি এক হাতে পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে এটা পরবো।
দুই হাত আনতে গেলে আমার সারা রাত লাগতো।
ওটা রিয়াদ ভালো করে,
রিয়াদ ভাইয়া যে পারে, রিয়াদ ভাইয়া ভালোই পারে। আজকে ভালো দেখাচ্ছে না, কি করব আপু, সারাদিন, হ্যাঁ সারা দিন কাজ করি তো, কষ্ট করি তো, বাসায় যেও লাইভ করছি, ভিডিও বানাইছি, একটা দিন ভালো নাই লাগতে পারে।
মূলত কাজটাই ওর।
আপু চুড়ি পরো প্লিজ প্লিজ। এই যে দেখো চুড়ি পরে ফেলছি আমি, হচ্ছে কষ্ট করে পরছি আর শুভ ভাইয়া কষ্ট করে নিয়ে আসছে, কত কষ্ট করে নিয়ে আসছে দেখো, এই চুড়ি পরাইছে কষ্ট করে নিয়ে আসার পরে। তোমরা বলছো রিকোয়ারমেন্ট, আমি চুড়ি পরে ফেলছি। ও সুন্দর চুড়ি। আচ্ছা এরপরে যেটা করি, আরেকটা শাড়ির কালারে চলে যাই। আচ্ছা সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি যে কি সুন্দর, শাড়ির মধ্যে এত নাইসলি প্রিন্ট করা, ও মাই গড, জাস্ট দেখো পাড়টা কি সুন্দর, একদম মনে হবে যে লাল টুকটুকে বউ একটা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, লাল টুকটুকে একটা বউ শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর একটা শাড়ি। রোজাপু দেখতে দেখতে তোমার প্রতি তনি আপুর মতো এক আকাশ পরিমাণ মায়া জন্মে গেছে, তনি আপু আসার পরও তোমাকে দেখতে চাই ইনশাল্লাহ। লামিয়া নুরাপু ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আচ্ছা এরপরে হচ্ছে এইটা একটু দেখাই দেই, এইটা কিন্তু অ্যানাদার বিউটিফুল ওয়ান, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, because এইটার পার্টটা কিন্তু আবার সুন্দর পার্পল কালারের মধ্যে, হ্যাঁ সুন্দর পার্পল কালারের মধ্যে এটার পার্টটা, প্লাস তোমরা কুচিটা একটু দেখবা, কুচিটা এত সুন্দর একটা কুচি, এত সুন্দর একটা কুচি, আমার কাছে এটা এত ভালো লাগছে। আর এটা দেখো, আমার কাছে এটা, ভাইয়া আর একটু কাছে আসেন, দেখা যায় না, দেখা যায় না, মিরর নাই, হ্যাঁ শিওর শিওর, চুল খুলে বেশি ভালো দেখায় না, কি বলবো আমি আর।
শিওর? তাহলে
আচ্ছা এটা একটু দেখেন, এই শাড়িটা হচ্ছে একদম জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের মধ্যে একটা শাড়ি, কি সুন্দর পার করা, তার মধ্যে আবার দেখো ভেতরে কিন্তু খুব সুন্দর করে এগুলো হচ্ছে তোমার হ্যান্ড প্রিন্ট করা, this is so beautiful, hand print করা, অনেক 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 বেশি সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার কয়টা কালার আছে?
দুটা।
এটার কিন্তু দুইটা কালার আছে, সুন্দর সুন্দর দুইটা কালার আছে। Just look at the beautiful work, এটা কিন্তু অনেক সুন্দর। আপু আমার নামটা কি একটু নিবা? Beautiful lifestyle in my world, of course, এটা নিয়ে নিলাম। এটা দেখবেন কি যে সুন্দর একটা শাড়ি, একদম শাড়িটার আঁচলটা দেখেন, অসাধারণ অপূর্ব একটা সুন্দর শাড়ি। অ্যাট the same time আপনারা ব্লাউজ পেয়ে যাবেন এবং ব্লাউজে কিন্তু এখানে পার করা আছে, ঠিক আছে? আপু আমি আজকে লাইভ দেখছি, তনি তনি আপু নাই যে তাই দেখা হয় না। It's okay, it's okay, কোনো ব্যাপার না। আচ্ছা অবশ্যই লাইভ যদি আমার তো ভালো লাগে তাহলে দেখবেন, কোনো ব্যাপার নাই। আচ্ছা এটা দেখবেন, এটা কি সুন্দর একটা শাড়ি, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে বেশি বেশি করে, ঠিক আছে? আচ্ছা কেমন আছো রোজা আপু? আলহামদুলিল্লাহ নীলপরি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা আসলেও আপু তুমি অনেক সুন্দর, সব থেকে হাসিটা সুন্দর। Thank you, thank you very much, it's a big compliment, thank you. আচ্ছা, এবার চলে যাই একটা ব্লু শাড়ির মধ্যে। আঁচলটা দেখেছেন, শাড়িটার আঁচলটা কি যে সুন্দর একটা আঁচল, কি যে সুন্দর একটা আঁচল। একদম ব্লু কালারের শাড়িটা, পাড়টা একদম লাল কালারের একটা পাড়, পুরোটা মনে হয় একদম বউয়ের মতো শাড়ি, এত সুন্দর। যারা একদম নিউলি ম্যারিড তারা কিন্তু চাইলে এটা পরতে পারেন। হাই রিবা আপু, কেমন আছেন? আচ্ছা আপু, তনি আপু কবে আসবে? আপু তনি আপু আসতে আসতে আরো দুটো দিন। আমি মানে আপুর সাথে কথা হয়েছে, আপুর আসতে আসতে আরো দুটো দিন, ইনশাল্লাহ চলে আসবে ভেরি সুন। আপুকে পাবেন আপনারা সবাই। সুন্দর করে একটু কুচিটা দেখায় দেই, আর কুচিটা অনেক সুন্দর, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। ব্লাউজ পিস কিন্তু একদম সিমিলার না, ঠিক আছে? সিমিলার কাপড়ের না কিন্তু, দেখবেন সিমিলার কাপড়ের না, আলাদা করে সুন্দর ব্লাউজ পিস কিন্তু দেওয়া আছে, কুচি সহ ব্লাউজ সহ। আঁচলটা কি যে সুন্দর, ও মাই গড, ঠিক আছে? তনি আপুকে মিস করছি। হ্যাঁ অফকোর্স শিবা আপু। আচ্ছা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রুনু ব্লগ আপনি কেমন আছেন? Love, thank you, thank you very much. Sadia Islam আপু লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ বেশি বেশি করে লাইভটা শেয়ার করে ফেলবেন। লাভ লাইক ওয়াও দিয়ে অবশ্যই সাথে থাকবেন এবং অবশ্যই শেষ পর্যন্ত লাইভটা এনজয় করবেন আশা করছি। এটা হলো শাড়িটা, শাড়িটার কালারটা অপূর্ব একটা কালার। এটার প্রাইসটা যেন কত ছিল ভাইয়া?
বাইশশো পঞ্চাশ।
এটার বাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে?
জি,
বাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। অনেক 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 সুন্দর। তোমাকে আর ভাইয়াকে অনেক সুন্দর মানিয়েছে মাশাআল্লাহ আপু। Thank you so much Jamila Islam আপু, thank you. আচ্ছা তনি আপুকে বলো তাড়াতাড়ি আসতে, বলো মিস করছি অনেক। হ্যাঁ আপুর তো আজকে ফ্লাইট ছিল, বাট ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে because she is feel little sick, so এই জন্য আর কি। এই হচ্ছে শাড়িটা আঠারোশো বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাকি টাকা আবার দিতে তো বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির পেজে, ঠিক আছে? ওকে, এবার যেটা করব, আমার কমেন্ট পড়ো না, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলছি সুমাইয়া আপু, সুমাইয়া কলি আপু, আপনার কমেন্ট পড়ে ফেলছি। এই শাড়িটা একদম মানে আমার একটা ফেভারিট কাইন্ড অফ শাড়ি বলতে পারেন, কারণ হচ্ছে এই স্ট্রাইপের শাড়ি আমার প্রথমত অনেক ভালো লাগে, first thing first. Second of all এটা একদম একটা রাজস্থানি স্টাইলে হচ্ছে শাড়িটা, মানে আমার কাছে মনে হচ্ছে যে একদম রাজস্থানি স্টাইলে শাড়িটার হচ্ছে ইয়ে করা, প্যাটার্নটা করা একদম পুরো রাজস্থানি স্টাইলে। স্পেসিফিকলি একটা জিনিস একটু বলে দিতে চাই, এগুলো কিন্তু প্রিন্ট না, ঠিক আছে? এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু আপনার পার করা, সুন্দর করে পার করা। দেখবেন এগুলো কিন্তু খুবই নাইসলি জারি সুতা দিয়ে পার করা। কি যে সুন্দর শাড়িটা, এই শাড়িটা আমি চাইলে পরতে পারতাম। শাড়ির এটা অনেক নাইস, এই পাড়টা খুবই সুন্দর। এটা আপনারা হাতে ইউজ করতে পারবেন, এটা আপনারা গলায় ইউজ করতে পারবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর লাগছে, চলে এসেছি।
চলে এসেছি ওখান থেকে দেখছি, ওমান থেকে দেখছি। ও আচ্ছা, thank you so much, thank you so much. ওখানে উনি ওটাই লিখছে, আমি ভুল বলি নাই, খালি আমার সাথে আমার বকবক করে। এটা হচ্ছে শাড়িটা, হ্যাঁ এটা হলো শাড়িটা, কি সুন্দর একটা স্ট্রাইপ শাড়ি, ওয়াও একটা শাড়ি, জাস্ট আমার কাছে অনেক ভালো লাগছে। হ্যালো মা, হাই আব্বু। এটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আমি কি বলবো, এই শাড়িটা যে কোনো কেউকে পরলে ভালো লাগবে, ঠিক আছে, যে কোনো কেউকে পরলে ভালো লাগবে। জাস্ট আপনার প্রিয়জনকে শাড়িটা উপহার দিয়ে দিন, দেখবেন এত খুশি হবে যে আপনি নিজেই আপনার কাছে মনে হবে ওয়াও, এমন কি গিফট করে দিলাম যে এত খুশি। এটার প্রাইস হচ্ছে বাইশশো
পঁচিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ হয়ে গেছিল।
পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ, কি আমার দোষ না,
জরিমানা করা হবে। হ্যাঁ আপু, জরিমানা করা হবে। এভাবে ফোন করতে থাকলে
পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস, পঁচিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজে, যেখান থেকে আপনারা সরাসরি লাইভটা দেখছেন। লাল টিপ দাও আপু। থাক আপু, এখন তো অলরেডি দিয়েই ফেলছি, লাইভও শেষ হয়ে যেতেছে, ঠিক আছে, এখন আর কি লাল টিপ দিব আর কি দেখবেন, তবে ভিডিও দিব, ভিডিও দেখবেন লাল টিপে, সমস্যা নাই। আচ্ছা এটা একটু দেখাই, এই শাড়িটা হচ্ছে, এটার ব্ল্যাকটা মনে হয় আমি পরছিলাম, এটা মানে এটার বলতে মানে সেম জিনিসের ব্ল্যাকটা আমি পরেছিলাম। এত সুন্দর একটা জর্জেটের শাড়ি এটা, আপনারা সবাই এত পছন্দ করেছিলেন শাড়িটা, এত পছন্দ করেছিলেন ব্ল্যাকের মধ্যে। সো ওইটারই কিন্তু আরেকটা কালার এটা, অনেক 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 সুন্দর একটা শাড়ি, অনেক বেশি সুন্দর একটা শাড়ি। ফার্স্ট অফ অল এটা জর্জেটের মধ্যে, তার মধ্যে আবার হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আছে, ঠিক আছে, তার মধ্যে আবার আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্ট আছে। আর ফ্লোরাল প্রিন্টের একটা মজার বিষয় কি জানেন, কখনোই কিন্তু ফ্লোরাল প্রিন্টের ট্রেন্ড শেষ হয় না, ঠিক আছে। ফুলের যে প্রিন্টটা থাকে ফ্লাওয়ার প্রিন্টের কখনো ট্রেন্ড শেষ হয় না। Always people love this kind of flowery print, which is so beautiful. এটা তোমার বউকে দিব আমি, বুঝছো, সাদা ফর্সা দেখে বউ নিয়ে আসবা। Love like done, thank you so much. এটা দেখো, এইটা কি,
পরে ভুলে যাবে, পরে ভুলে যাবে, এখনই সুযোগ।
এটা একটু দেখবেন, এটা কত সুন্দর। আর এটার হচ্ছে আঁচলে দেখেন কত সুন্দর করে ক্রিস্টাল ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু স্টোনের ওয়ার্ক, ঠিক আছে, ক্রিস্টাল ওয়ার্ক করা আছে। রোজাপু অন, রোজাপু আজকে আমার সবচেয়ে বড়, কই গেল রোজাপু, আজকে আমার সবচেয়ে বড় প্রাপ্তি প্রমোশনাল প্রমোশনাল লাইভ প্রেজেন্টার হিসেবে দুবাইতে অনুমতি পেয়েছি, দোয়া করবেন। অবশ্যই অবশ্যই অনেক অনেক দোয়া করি। All the best for your new journey ভাইয়া, all the best, all the very best for your new journey. আচ্ছা এই শাড়িটা একটু দেখবেন, কি যে নাইস একটা শাড়ি। আর তার থেকেও বড় কথা হচ্ছে এটা একদম জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে একটা অপূর্ব সুন্দর একটা শাড়ি হচ্ছে এটা। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। ওয়াও, সেই সুন্দর আহ কুচি হয়েছে তো, হ্যাঁ সুন্দর কুচি হয়েছে।
দুইজনের পরিশ্রম, সুন্দর কুচি হয়েছে। এটার এটার প্রাইস কত?
কালারগুলো দেখে আগে আগে।
আচ্ছা, কালার গুলো একটু তাহলে আগে দেখে নি, তারপরে প্রাইসটা বলবো। কালার গুলো একটু দেখে প্রাইসটা বলবো। এই কালারটা কি সুন্দর, ফাল্গুনের সময় এই শাড়িটা অনেক মানে থাকে না কিছু স্ট্যান্ডার্ড পার্টি হয় যখন হচ্ছে তোমার ইয়ে হয় মানে ফাল্গুন আসে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কিছু পার্টি হয়, কিছু প্রোগ্রাম হয়, সো ওইখানে তোমরা চাইলে এই শাড়িটা পরে যেতে পারো। এটা একদম ফাল্গুন পারফেক্ট, এটা একদম খুবই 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 নাইস একটা শাড়ি হচ্ছে এইটা। কারণ আমার কাছে প্রথমত জর্জেটের শাড়ি মানেই হচ্ছে তোমার শাড়ি একদম গায়ের সাথে মিশে থাকবে, কুচিতে কোনো প্রবলেম হবে না, ব্লাউজে কোনো প্রবলেম হবে না, আঁচলে কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে সব থেকে fun part because this is georgette, ঠিক আছে। এটার সাথে ব্লাউজ পিসটা একটু দেখে নেবেন, কি সুন্দর একটা ব্লাউজ পিস। ও কখনো দেখে নাই সামনাসামনি ভাবিকে লাইভ করতে, ও এক্সপেরিয়েন্স করতেছে।
দেখবি
হ্যাঁ, ও কখনো দেখেনি আগে,
বসে দেখেন, বসে
বসেন আপনি।
ও কখনো ও আগে কখনো দেখেনি আমাকে সামনাসামনি লাইভ করতে, ও মানে ফোনেও দেখে নাই।
বসে।
মনে দেখি।
ফোনে দেখো? আচ্ছা, ফোনে দেখে, সামনাসামনি কখনো দেখে নাই।
ফলোয়ার।
সিক্রেট ফলোয়ার, কখনো সামনাসামনি আমাকে দেখে নাই। আচ্ছা, এটা দেখো, এইটা কি সুন্দর একটা শাড়ি। এটা ওয়াও, এটা কি ভালো লাগতেছে তাই না? এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক বেশি সুন্দর। অল ওভার দেখো স্টোনের ওয়ার্ক করা এদিকে, এন্ড then তোমরা এদিকেও স্টোনের কাজ পাবা, ঠিক আছে। আপু তোমার লাইভের আশায় বসে থাকি, তোমাকে দেখার জন্য বসে থাকবো, তুমি আমার কমেন্ট পড়ো না কেন? রাগ করলাম না আয়েশা আপু, তুমি রাগ করে যাইতেই পারবা না, আমি তোমাকে যাইতেই দিব না, I am sorry. তুমি আবার কমেন্ট করো, আমি পড়বো, ঠিক আছে? তুমি যাইতেই পারবা না, তোমার দেখেই যাইতে হবে লাইভ, তুমি যেতেই পারবা না, তুমি কিন্তু যাবা না। আমার বিয়েতে তনিয়াপুর তনিয়াপুর সেখান থেকে শাড়ি নিব আপুর চয়েসে। ডেফিনেটলি ডেফিনেটলি আপুর চয়েস অনেক ভালো, উনি মানে ওনার কালেকশন দেখে তো বুঝতে পারেন তাই না? এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, আর এটা পুরোটা জর্জেটের মধ্যে। এটা কিন্তু আমি দেখিয়েছি একটা দুইটা কালার আমি দেখিয়ে দিয়েছি, আরো সুন্দর দুইটা কালার আছে, সুন্দর সুন্দর দুইটা কালার আছে, আরো অনেক সুন্দর দুইটা কালার আছে, ঠিক আছে, অনেক সুন্দর দুইটা কালার আছে। আচ্ছা, এবার একটু এটা দেখাই, এটা আমার, সরি ভাইয়া, এটা আমার ফেভারিট ওয়ান, ঠিক আছে, এটা আমার favourite one. I love the blue one, I don't know why আমার ব্লু কালার এত ভালো লাগে। I'm obsessed with blue colours, I'm obsessed with all the blue palette, like অনেক ভালো লাগে আমার ব্লু কালারের শাড়ি। আহ তনি আপু এখন লাইভে আসে না, তাই একটু পর পর আপুর আইডিতে গিয়ে চেক করি, আপুর স্টোরি চেক করি। I miss Toni আপু, I miss Toni আপু টু। তনি আপু ভেরি সুন চলে আসবে, আপনি একদম চিন্তা করবেন না।
হুম।
কয়টা?
আপনি একদম চিন্তা করবেন না, তনি আপু চলে আসবে ভেরি সুন, ঠিক আছে?
দুইটা দিছি, একটা হয়ে গেছে। পনেরো মিনিট মনে আছে।
আচ্ছা, এটা একটু দেখবেন, এই শাড়িটা আমার সব থেকে ফেভারিট কালার। এই শাড়িটা আমার এত ভালো লাগে। ফার্স্ট অফ অল জর্জেটের যে কাপড়টা, এটাই আমার ফেভারিট, ঠিক আছে? জর্জেটের ফ্যাব্রিকটাই হচ্ছে আমার ফেভারিট, জর্জেটের শাড়ি আমার ফেভারিট। তার মধ্যে যদি আবার হয় এই কালারের আর এই ফ্লাওয়ার প্রিন্টের, ফ্লোরাল প্রিন্টের যদি হয়, তাহলে তো আমার আর কি বলবো আমি। শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, ও মাই গড। হাই আপু, হ্যালো, কি অবস্থা লিমা আপু, কেমন আছেন?
হুম, ঠিক আছে।
আচ্ছা, আহ এটা দেখবেন, এটা কত সুন্দর একটা শাড়ি। আর এটার প্রাইস আমি বলে দিব। এটার আরেকটা শাড়ি আছে, আরেকটা কালার আছে, প্রাইস আমি বলে দিব, ঠিক আছে? ভালো কথা, আমি তো ছেলে মেয়েদের শাড়ি দেখে কি করব আপু, চলে গেলাম। কেন ভাইয়া? আপনি আম্মুকে দিবেন, আপনার বোনকে দিবেন। শাড়ি তো আসলে একটা এরকম জিনিস যে আপনি আপনার প্রিয় যে কোনো মানুষকে, যে কোনো প্রিয় মেয়েকে দিতে পারবেন। Not necessary আপনার বউ থাকতে হবে, গার্লফ্রেন্ড থাকতে হবে, বা আপনি মেয়ে মানুষ, not necessary. আপনি দিতে পারেন আপনার আম্মুকে, আপনার বোনকে দিতে পারেন, আপনার যদি ভাইয়ের বউ থাকে দিতে পারেন, ছোট ভাইয়ের বউ থাকে দিতে পারেন, লাইক it's you know থাকে না ব্যাপারটা, ফ্রেন্ডকে দিতে পারেন, লাভ ওয়ানকে দিতে পারেন। সো এটাই হচ্ছে মেইন থিং। এটা দেখবেন, এই শাড়িটা কিন্তু আমার কাছে বেশ ভালো একটা সুন্দর কালার লাগে। আর এটার প্রাইসটা বলবো আমি। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার একটু দেখাই দিব, যে যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন কাইন্ডলি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই শাড়িটা একটু দেখবেন, আমার পরা শাড়িটা আজকে দুর্দান্ত ভাই, যাই বলো না কেন, দুর্দান্ত একটা শাড়ি পরেছি আমি। আমি এমন করি আপু, কি কি স্টোরি দেয় দেখি, কি কি পোস্ট করে, আমি তো দেখি সবসময়, আমার সামনে সবসময় আসে, আমি বোঝা দেখে দেখি কি করে, আমার অনেক ভালো লাগে, ঠিক আছে? আমার অনেক ভালো লাগে। যারা বলে যে মানে যারা ওনাকে পছন্দ করে না বা যারা ওনাকে ভালোবাসে না, আমি বলবো তাদের অ্যাটলিস্ট একবারও এসে ওনার সঙ্গে দেখা করা উচিত, কারণ উনি আসলে কিরকম মানুষ এটা দেখলে যে কোনো কারোরই ওনাকে ভালো লাগবে। আচ্ছা, এটা একটু দেখে নিবেন, এই শাড়িটার কালারটা কি অপূর্ব একটা কালার, ওয়াও, একদম রাস্ট টাইপের একটা কালার, ঠিক আছে? একদম রাস্ট টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। আপু আপু কি তনি আপুর বোন? না না না, আমি বোনও না, আমি তনি আপুর ফ্রেন্ডও না। তনি আপু আমার থেকে অনেক সিনিয়র, আর সেকেন্ড অফ অল আমি হচ্ছে তনি আপুর ছোট বোনই বলতে পারেন, আর আমি আপুর সাথে কাজ করি এই আর কি। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে আঠাইশশো চল্লিশ টাকা, নাকি চব্বিশশো, আঠাইশশো না, দুই হাজার আটশো চল্লিশ টাকা, দুই হাজার আটশো চল্লিশ টাকা এই ড্রেসটার প্রাইস, ঠিক আছে?
জি,
চব্বিশশো চল্লিশ টাকা এটার প্রাইস, এই শাড়িটার আঠাইশশো।
আঠাশ, আঠাশশো চল্লিশ।
আঠাশশো চল্লিশ টাকা, আঠাশশো না আঠাশশো চল্লিশ টাকা।
আরো দশ টাকা দেবেন।
হ্যাঁ আঠাশশো চল্লিশ টাকা এটার প্রাইস। আমি আবারও বলি, হ্যাঁ আঠাশশো চল্লিশ টাকা, শুনছেন না সবাই? আঠাশশো চল্লিশ টাকা, আঠাশশো চল্লিশ টাকা এই শাড়িটার প্রাইস। কি যে সুন্দর একটা শাড়ি, ও মাই গড। যার যেটা ভালো লাগবে একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবা।
এখন আপনার পড়ানোর কালার।
ব্লাউজের পার্টটা একটু ভালো করে দেখাও আপু। এই যে ব্লাউজের পার্টটা একটু দেখবেন, এটা হচ্ছে আপনি পার হিসেবে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজের পার্ট, আর এটা হলো সম্পূর্ণ ব্লাউজটা, এটা হলো সম্পূর্ণ ব্লাউজটা, এটা দেখবেন সম্পূর্ণ প্লেন ব্লাউজ থাকছে। এটা শুধু পাড়ে থাকবে, পাড় হিসেবে এই জায়গাটা, এই অংশটা থাকবে, এটা জাস্ট এখানে নিয়ে নেবেন। হ্যাঁ আপু, হ্যাঁ আপু, যদি আহ যদি ভাগ্যে কখনো হয় তাহলে দেখা হবে, আমার আমার ড্রিম এটা। অবশ্যই আপু বাংলাদেশে থাকলে পুলিশ প্লাজায় মাঝের মধ্যে, মানে মোস্ট অফ the time কিন্তু আপু ফার্স্ট একটা দুটা লাইভ পুলিশ প্লাজাতে ডেফিনেটলি করে, তো ওখানে চলে যেতে পারেন। অবশ্যই যদি আপনি ঢাকাতে থাকেন ওখানে চলে আসতে পারেন, তাহলে অবশ্যই তার সাথে দেখা হবে। আচ্ছা এবার দেখাই আমার পরা শাড়ির কালার গুলা। আমার পরা শাড়ির কালার গুলা এত সুন্দর, এত সুন্দর, আমার এত ভালো লাগছে। আমি যেটা পরেছি এটা অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। এই কালারটা দেখবেন, একদম নাইস একটা ডাস্ট অরেঞ্জ কালার আর হচ্ছে গ্রিনের একটা কম্বিনেশন, মানে এক কথায় অরেঞ্জ আর গ্রিনের একটা সুন্দর কম্বিনেশন, যেটা হচ্ছে পুরাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু আবার এখানে ফয়েল ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু পুরোটা ফয়েল ছাপের কাজ করা, ঠিক আছে? আর এটা হলো আপনার পার্টটা, দেখবেন নিচের অংশের পার্টটা কি সুন্দর জরির কাজ করা। It's so beautiful, it's really really beautiful. আচ্ছা এবার যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে এটার একটু ইয়েটা দেখাই দিই, ব্লাউজটা একটু দেখাই দিই, ঠিক আছে? ব্লাউজটা একটু দেখাই দিই, দেন এবার ব্লাউজটা দিয়ে দাও। ব্লাউজটা একটু দেখাই দিই, কুচিটা দেখেন কি সুন্দর আসে, আর ব্লাউজটা অপূর্ব, ব্লাউজটা জাস্ট অসাধারণ, ঠিক আছে? তনি আপু দেশে ফিরলে যে ধামাকা হবে ভাই, হ্যাঁ তনি আপু দেশে ফিরলে দেখবেন একটার পরে একটা ধামাকা লাইভ দিতেছে, একটার পরে একটা ধামাকা লাইভ যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা এটা একটু দেখে নিবেন, এটা হচ্ছে আপনার অনেক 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 নাইস একটা কালেকশন। শাড়ির কুচিটা খুব সুন্দর, ভেতরের পোর্শনটা খুব সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। উম আপু আপনাকে সামনে আসলে মোটেও ভালো লাগে না, তাহলে কষ্ট করে যতক্ষণ আমি সামনে থাকবো ততক্ষণ ঢুকবেন না, আর তনি আপু আসার পরে আবার দেখবেন, আবার যখন আমি লাইভ করবো তখন আবার দেখবেন না, আবার হচ্ছে মনে করেন যখন তনি আপু আসবে তনি আপু লাইভ দেখবেন। সিম্পল, জীবনটা এত সহজ, আপনারা কমেন্ট করে মানে এই জিনিসটাকে কমপ্লিকেটেড করে দেন, দেখবেন না। এই যে বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনি বিশ্বাস করতে পারবেন না কত মানুষ আছে যাকে আমার অপছন্দ, যাকে আমার ভালো লাগে না। আমি কি করি জানেন, আমি খুব সুন্দর করে সোয়াইপ করে দিই, স্কিপ করে দিই, কারণ আমার কাছে মনে হয় যে মানুষটাকে আমার ভালো লাগছে না, তাকে আমি দেখতে চাচ্ছি না, আমি তাকে গালি দিব কেন, তাকে আমার পছন্দ হচ্ছে না, আমি তাকে বলতে হবে কেন, আমি দেখবো না। সিম্পল। যখন আবার তনি আপু আসবে দেখবেন, যখন অন্য প্রমোটার প্রমোট করবে দেখবেন, আমাকে ভালো লাগছে না আমাকে দেখবেন না, কোনো সমস্যা নেই।
যদি আমার লাইভের থেকে মনে করেন কিছু ভালো লাগতেছে, যদি চোখের সামনে পড়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন, আমার ছবিও দিবেন না, দেখবেন আরেকজনের ছবি দিচ্ছে, প্যারাই নাই কোনো। আপনি জানেন যে আমাকে পছন্দ করেন আমি তার থেকে পাঁচশো হাত দূরে থেকে, আমার কোনো শখ নাই তার কাছে যে পিরিত করার, কোনো শখ নাই, ভালো লাগছে না লাগবে না। আচ্ছা এই শাড়িটা একটু দেখেন, এটা কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কারা নিতে চান খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে? অনেক নাইস কয়েকটা কালার আছে, প্রাইস কিন্তু বলে দিব একসাথে। আমি যেটা পরে আছি সেটা তো পরেই আছি, অনেক সুন্দর। আচ্ছা ব্লাউজের পার্টটা, কাতান শাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার পার্টটা অনেক বেশি সুন্দর, আর কালারগুলো just mesmerising colour, trust me আপু, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার অপূর্ব কালার কম্বিনেশন, অপূর্ব কালার কম্বিনেশন। আমার কাছে এই কালারটা কি সুন্দর, খায় ফেলতে মন চায় আমার, ঠিক আছে, খায় ফেলতে মন চায়। কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, ওয়াও। এটার কালারটা কি সুন্দর। এটা পরলে যে কোনো কালারের শাড়ি পরলেই আমার কাছে মনে হয় সুন্দরই লাগতো, because this is beautiful, ঠিক আছে? যে বলেছে আপনাকে ভালো লাগে না সে তো সেটা তো আপনার দোষ না, সে এড়িয়ে চললেই তো পারে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি প্রেম চৌধুরী ভাই, আমি তো এটাই বললাম যে শুধু শুধু কষ্ট করে কমেন্ট করে আঙ্গুলকে প্রেশার দিচ্ছেন কেন, আমার জন্য এতটুকু এফোর্ট করছেন। আবার সেদিন আমাকে কে যেন বলছে আপনাকে দেখলে আমার প্রেশার হাই হয়ে যায়। আমি চিন্তা করলাম ও মা কি আশ্চর্য, আমি কি আপনার ছেলের বউ, তাহলে আমাকে আপনার দেখা লাগবে কেন? আপনার যদি প্রেশার হাই হয়ে যায় আপনি আমার দেখেন না, আমাকে দেখা আপনার প্রেশার হাই করতে হবে। আপনি কি আপনার ছেলের সাথে আমার বিয়ে দিচ্ছেন? তাহলে আপনি এত কষ্ট করে আমার দেখবেন কেন? দেখেন না, স্কিপ করে যান। ও মা এত কষ্ট পাওয়ার কি আছে আপনার প্রেশার? ভাই আপনি যদি আমার দেখা মরে যান আপনি বুঝতেছেন কি হবে, মানে এই এত কষ্ট নিবেনই কেন? এই শাড়িটার আরেকটা কালার হচ্ছে এটা, ঠিক আছে, যে অরেঞ্জ এন্ড গ্রিন, এবং আমি যেটা পরে আছি আরেকটা কালার হচ্ছে এটা, কি সুন্দর। যারা যারা আপুকে ভালোবাসে তারা আপুর মানুষদেরকেও ভালোবাসবে, আর তারাই তনি আপুর প্রকৃত ফ্যান ও ভালোবাসার মানুষ। একদম ঠিকই বলেছেন ফারি আপু, আপনি একদম ঠিকই বলেছেন ফারিদা আপু, আপনি একদম ঠিক বলেছেন। আমি এই জিনিসটাই সেদিন বলছিলাম, ঠিক আছে, এই জিনিসটাই আমি সেদিন বলছিলাম যে যারা তনি আপুকে ভালোবাসে তারা তার আশেপাশের মানুষকে এমনিই ভালোবাসবে, because তাকে রেসপেক্ট করার জন্য। আচ্ছা এই শাড়িটার প্রাইসটা কত, এটাও কি দেখানোর পরেই বলবে?
জি।
আচ্ছা এটাও দেখানোর পরেই বলবে। আর এটা হচ্ছে প্রাইস, এটা হচ্ছে শাড়িটা, আর এটার পার্টটা একটু দেখবেন, এটা শাড়ির আঁচলটা অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে।
আরেকটা
নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির পেজে। আচ্ছা এবার চলে যাব আমাদের লাস্ট শাড়িটা, যেটা আমি পরে আছি, যেটা আমি পরে আছি এটার লাস্ট শাড়িটা আপনাদেরকে একটু দেখাই দিই। কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর, ও ওয়াও, এটা কিন্তু আমি পরে আছি, ঠিক আছে, এটাই কিন্তু আমি পরে আছি। শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর, রাতের পরি রাতের পরি আমার রোজা আপু, thank you so much Sadia Islam আপু, thank you very much. আচ্ছা, এটা একটু দেখবেন, এটা যে কি সুন্দর। আর এটা হচ্ছে আমি পরে আছি, ঠিক আছে? এই শাড়িটাই, এই কালারটাই কিন্তু আমি পরে আছি। খুবই সুন্দর একটা কালার পরে আছি, এত নাইস একটা কালার। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। ব্লু আর রেড এর কালার কম্বিনেশন সব সময় অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি একটু অসুস্থ, আমার শরীরটা ভালো না, আমার হচ্ছে গলা বসে গিয়েছে, আমার শরীরটা খুবই খারাপ, খুবই শরীর খারাপ বলতে জ্বর না, তবে গলার অবস্থাটা খুব খারাপ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা। আয় হ্যাঁ, এটার প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা। আমাকে আগে বললে আমি চিল্লাই চিল্লাই বলতে পারতাম। এটার প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা। আল্লাহ, কি বলে কি বলে, এটার প্রাইস নাকি পনেরোশো নব্বই টাকা।
এই জন্যই তো আগে বলি নাই।
এত সুন্দর ব্লাউজ, এত সুন্দর শাড়ি, পনেরোশো নব্বই টাকা। এটা যদি আমাকে আগে বলতো আমি পুরো লাইফটার মধ্যে বলতে পারতাম। পনেরোশো নব্বই টাকা এটার প্রাইস। আল্লাহ, এত রিজনেবল প্রাইসের মধ্যে শাড়িটা কি সুন্দর লাগতেছে দেখবেন, কি সুন্দর লাগতেছে দেখেন। ওয়াও, জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির পেজে, যেখান থেকে সরাসরি আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সরাসরি আপনারা লাইভটা যেখান থেকে দেখছেন, আমাদের পেজটা কিন্তু ভেরিফাইড পেজ, ব্লু টিক করা ভেরিফাইড পেজ। সো অবশ্যই আপনারা সরাসরি এখানে ইনবক্স করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কাজ করি, কোথাও কিন্তু কোনো বিকাশ পেমেন্ট আমরা নেই না, ঠিক আছে? Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। Till then be safe. আর যার যেটা ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলবেন। ভেরি সুন আবার দেখা হচ্ছে। টাটা। এই যে আবার কমেন্ট এরিয়া চলে আসছে, যাইতেছে না, তাও আমার দোষ। আ এত কিউট, thank you, tata.